কত সুন্দর করে আমসত্ত্বটি উঠে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম পাকা আম দিয়ে কিভাবে সহজে আমসত্ত্ব বানিয়ে নেবেন। একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। আপনারা ভাবতেই পারেন অসিজনে আম পেল কোথায়। তো এই আমগুলো আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। এই আমগুলো আমার জন্য গ্রামের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল। তো এত আম পাঠাইছে যে আমি খেয়ে শেষ করতে পারিনি, তার জন্যই ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। ভাবলাম এই আমগুলো দিয়ে কি করা যায়। হঠাৎ মাথায় এলো আমার ছোট ছেলে আমসত্ত্ব খেতে অনেক পছন্দ করে, ওর জন্য প্রতিদিন তিন থেকে চারটা কিনতে হয় আমার। তো ভাবলাম আমসত্ত্ব বানানো যাক আর আপনাদের মাঝে শেয়ার করি। তো পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। একদম ঘরের পদ্ধতিতে সহজ উপায় কিভাবে আমসত্ত্বটা বানাই, কোনো খরচ ছাড়াই একেবারে আমসত্ত্বটি তৈরি করে ফেলবো। বাড়তি কিছু কিনতে হবে না আপনাদের। তো এখানে আমগুলো আমি সিদ্ধ করে নিব। অল্প কিছু পানিতে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ আমগুলো ডিপ ফ্রিজে ছিল, ওখান থেকে পানি বের হবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। মাত্র দুটো উপকরণ দিয়েই আজকে আমসত্ত্বটি বানিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত পুরোপুরি সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি একটু নেড়ে নিব। এই তো আমগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একটা ডাল ঘুটনি নিয়ে এখন আমগুলো ভালো করে ঘেটে দিব। যতক্ষণ পর্যন্ত আমগুলো ঘাটা না হবে ততক্ষণ পর্যন্ত ভালো করে ঘেটে নিব। এই তো প্রায় হয়ে আসছে, পুরোপুরি হয়ে গেছে। তো এখন আমি চুলার জালটা নিভিয়ে দিব। যেহেতু পাকা আম, আমগুলো অনেক আঁশ ভর্তি, তো এখন আমি ছোট ছিদ্রর একটা ঝাঁপি নিয়ে নিব। সেখানে আমি আমগুলো ভালো করে ছেঁকে নিব।
একটা চামচ দিয়ে আমি আমগুলো ঘেটে এই তো আমার আমের পেস্টগুলো রেডি। এখানে আমি দুইটা এলাচ এবং তেজপাতা নিয়ে নিলাম, পরিমাণ মতন চিনি নিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ওখানে চিনিগুলো দিয়ে দিলাম। এখন আমি ক্যারামেল তৈরি করব। যেহেতু পাকা আম, তো আমগুলো একটু মিষ্টি, এজন্য আমি চিনির পরিমাণটা কম দিয়ে দিয়েছি। এই তো ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। ক্যারামেলটা বেশি লাল করিনি, কারো তিতো হয়ে যেতে পারে। এখন আমি আমের পেস্টগুলো অল্প অল্প করে মিক্স করে দিচ্ছি। যেহেতু আমের পেস্টগুলো ঠান্ডা হয়ে গেছে, এজন্য ক্যারামেলটা একটু দলা পাকিয়ে গেছে, তো ওটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। তো আমের পেস্টগুলো যখন গরম হয়ে যাবে তখন ওগুলো এমনি এমনি গলে যাবে। আমের পেস্টগুলো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি চুলার জাল কমিয়ে নেড়ে চেড়ে নিব। তো এখানে আমি তেজপাতা এলাচ দিয়েছিলাম, ওগুলো এখন উঠিয়ে নিব। ওগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এই তো আমার আমসত্ত্বাগুলো পুরোই রেডি হয়ে গেছে, ঘন হয়ে আসছে। তো এখানে আমি চিটনা দুইটা প্লেট নিয়ে নিয়েছি। আমার এখানে কাচের প্লেট আছে যেহেতু, এজন্য আমি কাচের প্লেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের প্লেটও নিয়ে নিতে পারেন। যেহেতু এখন আমি দুইটা আমসত্ত্বা বানাবো, এজন্য দুইটা প্লেট নিয়ে নিয়েছি। আমের পেস্টগুলো এখন আমি দুইটা প্লেটে অর্ধেক অর্ধেক করে ঢেলে নিব। তো আমসত্ত্বাগুলো আপনারা রোদে দিয়ে শুকিয়েও নিতে পারেন, না হলে আপনারা সারা রাত্র ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আমার এখানে যেহেতু রোদ ছিল না, এজন্য আমি ফ্যানের বাতাসেই আমসত্ত্বাগুলো শুকিয়ে নিলাম। ভালো করে শুকিয়েছে বলেই আমসত্ত্বটি কিভাবে উঠে এলো, একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি আমসত্ত্বগুলো একটু আপনাদেরকে কেটে দেখাবো। আপনারা চাইলে যাদের বাসায় রৌদ্র আছে তারা একদিনের ভিতরে রৌদ্রে শুকিয়ে তারপরে কেটে নিতে পারেন। যেহেতু আমার রোদ ছিল না, এজন্য আমার শুকাইতে দুই দিন সময় লেগেছে।
দেখো বন্ধুরা, একেবারে দোকানের মতো আমসত্ত্ব হয়েছে। তো আপনারা এভাবে পাকা আম দিয়ে বেশি করে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন আমের সিজনে। আপনাদের বাচ্চারা অল্প অল্প করে খেতে পারবে। আমসত্ত্বগুলো আপনারা একটা কাচের কৌটোর ভিতরে ভরে রাখতে পারবেন।